একটা কড়াইতে পরিমাণ মতো জল দিয়েছিলাম, তার মধ্যে দিচ্ছি হাফ চা চামচ নুন। দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম কড়াইতে। একটা স্কোয়াশের অর্ধেকটা এরকম ছোট ছোট টুকরো করে আলুর সাথে দিয়ে দিলাম কড়াইতে। মিডিয়াম আঁচে দশ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এদিকে একটা মিক্সিং জারে দিচ্ছি দেড় চা চামচ মৌরি, হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ রাঁধুনি, হাফ ইঞ্চ আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা, খুব সামান্য পরিমাণ জল। তো এবার গ্রাইন্ড করে একটা মশলা তৈরি করে নিলাম। তোমরা চাইলে পাটাতেও বেটে নিতে পারো। দশ মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। এখন জল থেকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। তিন টেবিল চামচ তেল দিয়েছিলাম কড়াইতে, গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু কম মেথি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিচ্ছি তৈরি করে রাখা মশলা। কয়েক সেকেন্ড মশলাটাকে ভেজে নিয়ে দিচ্ছি এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তিরিশ সেকেন্ডের মতো মশলাটাকে ভেজে নেব। এই মশলাটা নিরামিষ তরকারিতে ভীষণ ভালো লাগে। মশলা তেল ছেড়ে দিয়েছে। এখন দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু আর স্কোয়াশ, এক চা চামচ নুন। মশলার সাথে সবজিটাকে এক মিনিটের মতো লো টু মিডিয়াম আঁচে কষিয়ে নেব। রান্নায় ফ্লেমটা খুব ইম্পর্টেন্ট। ফ্লেম একটু কম বেশি হলে তরকারির স্বাদটাই যেন পাল্টে যায়। দশ বারোটার মতো কিশমিশ সাথে খুব সামান্য জল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এদিকে তরকারিতে দিয়ে দিলাম চায়ের কাপে দেড় কাপ পরিমাণ জল। একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি আর তৈরি করে রাখা কিশমিশের পেস্ট। নিরামিষ তরকারিতে এইভাবে কিশমিশ দিলে খেতেও ভালো লাগে আর চিনির প্রয়োজন পড়ে না। বেছে বেছে চার পাঁচ টুকরো আলু তরকারি থেকে তুলে একটু ভাঙা ভাঙা করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। এখন আবার দিয়ে দিলাম তরকারিতে। আলুটা ভেঙে দিলে তরকারিটাও একটু ঘন ঘন হবে এই আর কি। এখন সাত আট মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। সাত আট মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এক মিনিট রান্না করব। তো রান্নাটা আমার এখানেই কমপ্লিট। নিরামিষ দিনে এরকম একটা রান্না থাকলে দেখবে বাড়ির সকলেরই মন ভালো হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয় এই তরকারি। যদি ভিডিও